নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাশির সিরাপ। সিজন চেঞ্জের সময়, এই সময় বন্ধুরা আমাদের কিন্তু প্রত্যেকেরই গলা খুসখুস, কাশি, সর্দি এটা কিন্তু লেগেই থাকে। আর এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন 3 দিনে গলা খুসখুস, কাশি, সর্দি কিন্তু একদমই থাকবে না। আর এইভাবে আমার মতন করে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা। আর এই রকমভাবে বানিয়ে রেখেও দিতে পারেন, বাচ্চাদেরও খাওয়াতে পারেন, বড়দের বাচ্চাদের সবার ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী এই সিরাপটা। আর এই সিরাপ আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু খুবই উপকারী একটা সিরাপ বন্ধুরা, এর কোনো সাইড এফেক্ট নেই। এইভাবে একদম ঘরোয়া কয়েকটি উপকরণে হাতের কাছে থাকা খুব সহজেই কিন্তু এই সিরাপটি তৈরি করে ফেলতে পারবেন। আর এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়, আর বাচ্চা বড় যেই খাবে তার কিন্তু খুব সহজে সর্দি কাশি কিন্তু সেরে যাবে। আর দেখুন, তার জন্য আমি 6খানা তুলসী পাতা আমি নিয়েছি। আপনারা যেমন পরিমাণে উপকরণগুলো নিতে চাইবেন সেইভাবে কিন্তু এই তুলসী পাতার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দেখুন, আমি 6টা তুলসী পাতা নিয়েছি, কেন নিয়েছি বলে দিচ্ছি। আর তুলসী পাতাটাকে খুব ভালো করে কিন্তু আমি একটু থেতো করে নিচ্ছি, তবে খুব মিহি পেস্ট করার দরকার নেই, এরকম একটু থেতো করে নিলেই হবে। আমি একটা হামানদিস্তাতে থেতো করে নিচ্ছি। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ জল। 1 কাপ জলের জন্য আমি 3টে তুলসী পাতা নিয়েছি। 2 কাপ জল যেহেতু নিচ্ছি আমি, ওই জন্য 6টা তুলসী পাতা নিয়েছি। আপনারা জলের পরিমাণ বাড়ালে তুলসী পাতার পরিমাণও বাড়িয়ে নেবেন। জলটা দেখুন হালকা গরম হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা তাল মিছরি। তাল মিছরিটা অবশ্যই দেবেন, এটা তাল মিছরি খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তাল মিছরি বাচ্চাদেরও ক্ষেত্রে ভালো, বড়দেরও ক্ষেত্রে খাওয়া ভালো, আর এটা সর্দি কাশির জন্যেও খুবই উপকার। আর এই তাল মিছরিটা যেমন খেতে চাইবেন মিষ্টি, সেইভাবে একটু স্বাদ মতন দিয়ে নেবেন। আমি দেখুন কয়েকটা টুকরো দিয়ে দিচ্ছি 2 কাপ জলের মধ্যে। যেমন মিষ্টি খেতে চাইবেন সেভাবে কম বেশি করে নেবেন। আর বন্ধুরা, এই কাশির সিরাপটা বানিয়ে দেখবেন, এর এত গুণ, মানে দোকান থেকে অনেক টাকা দিয়ে কিন্তু আমরা কাশির সিরাপ কিনে খাই, তাতে কিন্তু সর্দি কাশি একদমই সারতে চায় না, অনেকটাই সময় লেগে যায়। কিন্তু এইভাবে সিরাপটা বানিয়ে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু সর্দি কাশি একদমই থাকবে না। আর যদি 1 মাস খেতে পারেন বন্ধুরা, সেটা কিভাবে খাবেন আমি বলে দিই। 1 মাস খেলে কিন্তু এই যে কার্তিক মাসে যদি 1 মাস খান, তাহলে কিন্তু সারা বছর তেমনভাবে সর্দি কাশি লাগবে না। আর দেখুন, দুটো তেজপাতা আর 4-5টা আমি লবঙ্গ দিয়ে কিন্তু খুব ভালো করে এই তালমিছরিটাকে ফুটিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নেবার পরে এর মধ্যে তুলসী পাতাটা যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
তুলসী পাতার তো গুণের শেষ নেই বন্ধুরা। আর এই কার্তিক মাসে তুলসী পাতা যদি খেতে পারেন মধু দিয়ে, 3টে তুলসী পাতা আর খানিকটা মধু সকালবেলা যদি প্রতিদিন খালি পেটে পুরো কার্তিক মাসটা খান, তাহলে কিন্তু সারা বছর সর্দি কাশি থেকে একদম নিরাপদে থাকবেন। যদিও লাগে খুবই অল্পের উপর থেকে কেটে যাবে বন্ধুরা। আমি অনেক উপকার পেয়েছি এইভাবে খেয়ে, আপনারা এইভাবে খেয়ে দেখবেন ভীষণ উপকার হয়। আর বাচ্চাদের জন্য তো খুবই উপকার। তুলসী পাতা আর মধু যদি অল্প করে মধু নিয়ে আর 3টে তুলসী পাতা থেতো করে রস দিয়ে যদি খাইয়ে দেন খালি পেটে, বাচ্চা কিংবা বড় যেই খাবে সেই উপকার পাবে। আর 3 দিনে কিন্তু এই সিরাপ খেলে বন্ধুরা আপনাদের সর্দি কাশি কিন্তু দূর হয়ে যাবে। 3 দিন খেয়ে দেখবেন এইভাবে। আর দেখুন তুলসী পাতাটা দিয়েও খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন মধু। মধুটাও কিন্তু এই হালকা হালকা যখন ঠান্ডা পড়ছে বা গরম এইরকম ওয়েদার চেঞ্জ হওয়ার সময় মধুটা কিন্তু খাওয়া খুবই ভালো। বিশেষ করে সকালবেলা খালি পেটে যদি খান তাহলে কিন্তু খুবই উপকার পাওয়া যায়। আর দেখুন মধুটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। আর এইটার মধ্যে কোনো রকম কোনো কিছুই কিন্তু খারাপ জিনিস দেওয়া নেই বন্ধুরা, সব কটাই দেওয়া আছে ভালো জিনিস, একদম হাতের কাছে খুব সহজেই পেয়ে যাবেন। আর এই সিরাপটা বানিয়ে খেয়ে দেখবেন এর এতটাই গুণ, সকালবেলা খালি পেটে 2-3 চামচ বাচ্চাদের খাইয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। বড়রা হাফ কাপ মতন খাবেন। আর প্রতিদিন এটা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাতে বেশি ফল পাবেন, ভালো উপকার পাবেন। আর রেখে দিলে বন্ধুরা আবারও গরম করে খেতে হবে, হালকা গরম খেলে কিন্তু সবথেকে বেশি উপকার পাওয়া যাবে। এইভাবে বানিয়ে দেখবেন, এর কিন্তু গুণের শেষ নেই। এটা দিয়েই কিন্তু সর্দি কাশি একদম দূর হয়ে যাবে বন্ধুরা, আর কিন্তু হবে না। আর কিনে আমরা অনেকেই অনেক টাকা দিয়ে কিন্তু কাশির সিরাপ কিনে খাই, তাতে কিন্তু কাশি একদমই কমতে চায় না, দেখবেন কাশি হয়েই যায়। কাশি একবার ধরলে চট করে সারে না, কিন্তু এইভাবে সিরাপটা বানিয়েও খেতে পারেন, কিংবা শুধু তুলসী পাতা আর মধু খালি পেটে যেভাবে বললাম 3টে তুলসী পাতা আর হাফ চামচেরও কম একটু মধু খেলেই কিন্তু চিরতরে দূর হবে সর্দি কাশি।